চলুন চলুন তাড়াতাড়ি, ফটো তোলা নিষেধ আছে।
হ্যাঁ, হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর আমি তোমাদেরকে আজকে নতুন একটি ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, সেটা হলো chakla মন্দির। chakla মন্দির বাবা লোকনাথ ঠাকুরের মন্দির। এই মন্দিরটায় আমরা এসেছি আজকে। আর এই মন্দিরটা কোথায় কি আছে না আছে সবটাই তোমাদেরকে ঘুরে আমি দেখাবো। আর আশা করি তোমাদের ভিডিওটি খুবই ভালো লাগবে। তা দেখতে থাকো। আমি এখানটায় দাঁড়িয়ে রয়েছি, এই লাইন করে যেই গাছগুলো রয়েছে এখানটায় সবাই বাবা লোকনাথের নামে সব ভাড়া বাঁধে যাদের মনস্কামনা পূরণ হওয়ার জন্য। আর এই জায়গাটায় যে মন্দির আছে, এখানে সবাই ধূপকাঠি ধরায়, মানে বাবার কাছে যেখানে সবাই ধূপকাঠি ধরায়, এই জায়গাটায় ধূপকাঠি ধরানোর জন্যই কিন্তু। এখানটায় দেখো এত ধূপকাঠি ধরিয়েছে, ধূপকাঠির ছাই দেখো শুধু পুরো ভর্তি হয়ে গেছে। সামনেটা দেখিয়ে দিই, মন্দিরের সামনেটা ঠিক কেমন দেখতে সেটাই তোমাদেরকে দেখিয়ে দিই। মন্দিরটা দেখো খুবই সুন্দর, আর সব মানে শিব ঠাকুরের মূর্তি আছে, আর দু সাইডে দুটো বড় বড় ষাঁড়ের মূর্তি করা আছে। আর এই সাইডে হচ্ছে মেন যেটা ঘরের মতো টালির ঘর টাইপের মানে ডিজাইন করা, পাকা ঘরই, ওপরে টালির যেই ছাউনিটা, এখানটায় কিন্তু মেন মন্দির বাবার। এখানটায় হচ্ছে পুজো হয়। আর এখানে 100 টাকা করে কুপন কাটতে হয়, কুপন কেটে তারপর পুজো দিতে হয়, এক মাথা পিছু 100 টাকা করে। আর 1টা 10-এর দিকে অঞ্জলি হয়, তখন কিন্তু সব ভক্তরাই কিন্তু পুজো দিতে পারবে। যে সবাই ঢুকছে এখন, অঞ্জলি হবে,
এখানে আবার সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি হবে।
সন্ধ্যারুতে হয় সন্ধ্যাবেলায়। আর এই জায়গাটায় কিন্তু ভোগ রান্না হয়, বাবার ভোগ রান্না হয়। এখানে বড় উনুন আছে, তোমাদেরকে কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি। মাটির উনুন করা আছে, চারিদিকে কিন্তু মানে পাথর বসানো। আর মাঝখানটায় দেখো হচ্ছে মাটির লেপ দেয়া। এখানটায় কিন্তু বড় উনুন, এখানে ভোগ রান্না করা হয়। আর কুপন কাটতে হয়, পুজো টুজো দেওয়ার পর সবাই এখানে ভোগ পায়। কিন্তু
এটা হচ্ছে অফিস রুম।
যখন খুব ভিড় হয় তখন কিন্তু ওখান দিয়ে লাইন দেওয়া হয়, পুজোর লাইন। এদিক দিয়েও একটা লাইন আছে, এদিক দিয়েও একটা লাইন আছে। তা মন্দিরের ভিতরটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। নিচের দিকটা তো ঘুরিয়ে তোমাদেরকে দেখালাম সবটুকুই। এবার ওপরে যাচ্ছি, ওপরে কি আছে জানি না, আমিও ফার্স্ট টাইম এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি, সাথে থাকো, দেখতে থাকো।
আর আমরা বাড়ির পুরো ফুল ফ্যামিলি সমেত এসেছি ঘুরতে এখানে।
এই যে আমার ছেলেটা, বাবু টাকা, ওই দেখো, ওই দেখো কেমন দৌড়াচ্ছে।
ইস, পড়ে যাবে। বলছে কিচ্ছু হবে না, দেখো দিদি।
এই যে আরেকজন বড় মানুষ উঠছে। মিলি, ও মিলি, দেখি মুখটা দেখি। ও মিলি, মুখটা দেখি, মুখটা দেখি। ভালোই উঠছিল একা একা।
দুতলায় উঠে গেছি। আর এখানে দেখো যে নিচের তলায় যে বাবা লোকনাথ ঠাকুর রয়েছে, তার ঘরের ওপরে ছাউনিটা দেখো একদম মানে বিচালির খড় দিয়ে, আর জায়গাটা কিন্তু দেখো ভেঙেও গেছে, দেখতে পাচ্ছ? কুড়ে ঘরেই কিন্তু রয়েছে বাবা লোকনাথ ঠাকুরের। যেমন আমরা মানে বাবা লোকনাথের কথা যেমন আমরা পড়েছি, দেখেছি, বইয়ে দেখেছি, লোকনাথ বাবার যেই মুভিটা সেটাতে যেরকম পরিস্থিতি মানে দেখেছি, ঠিক কিন্তু তাই দেখো ওপরে মানে বিচালির ছাউনির ঘরে রয়েছে। আর কিন্তু দেখো পুরো বিচালিটা কিন্তু নষ্ট হয়ে গেছে। খুব সুন্দর লাগছে, ওপরে উঠেই দেখতে পারলাম।
আর এখানে খুব সুন্দর হাওয়া আছে। আর নিচে তো মানে কি বলবো, পুরোটাই পাথর দেওয়া, পা দেওয়ার মতন জায়গা নেই, মানে প্রচণ্ড গরম লাগছে, এমন অবস্থা পায়ে ঠোসা পড়ে যাবে। এখানে একটা গণেশ ঠাকুরের মূর্তি রয়েছে, এই যে
এখানটায় রয়েছে বাবা লোকনাথ বাবা, জগন্নাথ ঠাকুর আছে।
গোপাল, গোপাল সবাই আছে।
আর সব মন্দিরের সামনেই কিন্তু দক্ষিণা দেওয়ার সব ব্যবস্থা আছে, যারা যারা দক্ষিণা দেবে সবাই দিতে পারবে এখানটায় এসে। আর এই জায়গাটা কিন্তু গোপাল ঠাকুর আছে, পাশে দেখো গোপাল ঠাকুর আছে, গোপাল ঠাকুর খাটের ওপরে রয়েছে, বসে রয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর এই সাইডে আর একটা ঘর আছে, এটা কি ঠাকুর আমি জানি না।
শিব পার্বতী,
ও শিব পার্বতী, দেখেছো? শিব পার্বতী রয়েছে, খুব সুন্দর লাগছে।
মহাদেব, আমাদের মহাদেব বাবা।
মা বাবা আমাদেরকে সবাই আশীর্বাদ করো, সবাইকে আশীর্বাদ করবে। দেখো তারা রয়েছে। আর এখানে দেখো সব মন্দিরের সামনে কিন্তু দক্ষিণা দেওয়া রয়েছে, তো মানে সবাই দিতে পারবে দক্ষিণা।
আর মন্দিরের পিছনে আর কিছু নেই। এদিক
আমরা এখন রয়েছি দোতলায়, এখন সেলফি টাইম চলছে,
থেকে আমরা সবাই মিলে এখন সেলফি তুলছি, খুব সুন্দর সেলফি তুলছি এখন। তিন মানে দুই বৌদি আর আমি ননদ সবাই মিলে এই
এসছে সবাই আনন্দ করছে। আর দেখো তোমরা সবাই, আর লোকনাথ মন্দিরে আমাদের এই যে মানে কুকুর উঠে বসে আছে অনেকক্ষণ ধরে, কিন্তু আমি প্রথম দেখলাম যে মন্দিরে কুকুর উঠে বসে আছে। প্রচণ্ড গরম পড়েছে, এখন গিয়ে একটু আমতলায় সবাই বিশ্রাম নেই, মানে উপরেও বসেছিলাম, এবার নিচেও একটু বসি।
এদিকে আসো। আর ছোট কাঁঠাল গাছ, মন্দিরের সামনে একটা কাঁঠাল গাছ রয়েছে। তা কাঁঠাল গাছটা দেখো কত কাঁঠাল ধরেছে, মানে এরকম দেখা যায় না সত্যি, মানে ছড়াই ছড়াই কাঁঠাল। এই যে এদিকে হয়েছে গাছে পুরো ভর্তি সারা গাছ, ওই সাইডটাও হয়েছে দেখো, ওইদিকে ওইদিকে সব হয়েছে। সব মানে আম যেমন ছড়াই ছড়াই হয়, কাঁঠাল কিন্তু এরকম ছড়াই ছড়াই হয়েছে, খুব সুন্দর। সবাই বসে রয়েছে। আর এই যে আম গাছে কত আম হয়েছে, সব আম হয়েছে এদিকে এদিকে। আর জায়গাটা খুব ঠান্ডা কিন্তু, এখানটা আমরা একটু বসবো।
আর দেখো আমাদের মহাদেব মানে আমাদের ভোলে বাবা সবার মাথার উপর বিরাজ করছেন, যেমন কৈলাস পর্বতে সবসময় বিরাজ করেন, তেমন এখানেও রয়েছে সবার মাথার উপর, আমাদের মাথার উপর। খুব সুন্দর লাগছে আমাদের ভোলে বাবাকে, একটু কাছে নিয়ে এসে দেখাই। আমাদের বিষ্ণুদেব আছে।
দারুণ লাগছে, দারুণ লাগছে।
এই দেখো ঠাকুরের ইয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইগুলোর মধ্যেও ঘট পাতা যায়। আমরা এখন চায়ের দোকানে এসেছি, চা বিস্কুট খাচ্ছি। বিস্কুট খাওয়া হয়ে গেছে আর চা খাচ্ছি এখন। জল টল কেনা হলো, খেলাম। সবাই মিলে এখন বসে পড়েছি চা বিস্কুট খেতে। আর তারপরে হচ্ছে 1:30টার সময় হচ্ছে যে ঠাকুরের যে খিচুড়ি ভোগটা 1:30টার সময় খেতে হবে।
আর খিচুড়ি ভোগ।
তা সেই জন্য এখন ভাবলাম যে অনেকটা টাইম আছে, এখন হচ্ছে 11:30 বাজে। তা 1:30 বাজতে এখন অনেকটা টাইম, সেজন্য ভাবলাম একটু চা বিস্কুট খেয়ে নিই, পরে প্রসাদ খেয়ে আমরা চলে যাবো বাড়িতে। তা খেয়ে নিই এখন।
কত? 150 টাকা।
100 টাকা হবে।
অত বড় নিতে হবে না, ছোটই।
50 টাকা লাভ হয় না বললেন, 100 টাকা মাল।
এই এখানটা কি সুন্দর সুন্দর দেখো সব এই জিনিসগুলো।
কেন?
এ দেখো এখানে আসো, এখানে আসো। দেখো এইগুলো ভালো লাগছে, এই হরিণগুলো ভালো লাগছে। কি কোনো কৌটা হবে নাকি এমনি দিছে? কোনগুলো?
তাই ভালোই তো লাগছে।
ফোন করো তো তোমার ছোটদের কাছে। না দেখছি, না চাবি তো তাই দেখছি আর কি।
মেয়ে পুতুল খোঁজ
চাবিরিং এইগুলো আছে, এগুলো
চাবিরিং।
দারুণ লাগছে দেখতে। কি রাধাকৃষ্ণ ঠাকুরটা দেখো কি ভালো লাগছে দেখতে, কি সুন্দর লাগছে না ছবিগুলো।
ভালো আছে।
অনেক দিক নিয়েছে দোকানে। আচ্ছা এই পুতুলগুলো কত? ওই যে এগুলো, এই যে লাল কালারেরটা 100 টাকা হবে না?
ওই পিঙ্ক, হালকা পিঙ্ক কালার করছে বুঝলে।
এদিক তাকা, তাকা তাকা, আমার দিকে তাকা, সর সরে যাও, সরে যাও, তাকা তাকা তাকা।
দেওয়া হয়ে গেছে টাকা?
কুপন আলাকে সবার লাস্টে দিই। কুপন আলা যে কুপন সবার।
এখানেই দেবো, চলো।
এদিকে আয়, এদিকে আয়।
এখানে হাত দেবো। বসো বসো, এই ওইদিকে সরে যা তো, সরে যাও, এই সরে যাও, সরে যাও ওইদিকে।
হাম দেবো, হাম হাম, ভাত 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 দেবো, ভাত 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 দেবো, ভাত।
একা একা ধুলে কি আর হয়?
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আমরা এসে এখন মন্দিরের উপরে দোতলা আছে, দোতলায় বসে রেস্ট নিচ্ছি সবাই। মানে প্রচণ্ড গরম, কিন্তু পাখা নেই এখানে, কিন্তু প্রচণ্ড ঠান্ডা আছে। এই জন্য আমরা সব এখানে বসে আছি। এই যে আমার শ্বশুর শাশুড়ি, ওইটা আমার ছেলে, এটা আমার ছোটো শালা, ছোটো শালার বউ ওটা, এই যে আমার ওয়াইফ, আর ওটা আমার বড় শালা আছে, বড় শালার মেয়ে, তার বউ, আর ওই যে একটা বড় মেয়ে। সবাই মিলে এখন রেস্ট নিচ্ছি, নিয়ে আমরা এখনই বাড়ি যাব। আর যখন আবার গাড়ির কাছে যাব, যখন তোমাদেরকে সাথে দেখাবো যে আমরা বাড়ি যাচ্ছি।
chakla মন্দির ঘোরা কমপ্লিট হয়ে গেছে, আর গাড়ির কাছে চলে এসেছি। এবার আমরা বাড়ি চলে যাব। তা আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। তোমাদের সবাইকে জানাই বাই।